আসসালামু আলাইকুম, সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, eid mubarak. তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই ঈদের জন্য এই ধরনের প্রোফাইল পিকচার মেক করতে পারবেন মাত্র এক ক্লিকে। তার জন্য আমরা দুটি অ্যাপ ইউজ করবো, একটি হচ্ছে ফটোরুম এবং অন্যটি হচ্ছে পিক্সেল ল্যাব। তো চলুন চলে যাই মূল টিউটোরিয়ালে। তো প্রথমে আমরা ফটোরুম অ্যাপটি ওপেন করব। দেন আমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপরে এখান থেকে আমরা স্টার্ট ফ্রম ফটো এই অপশনটাতে ক্লিক করব। দেন এইখান থেকে আমরা একটা ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। তো আমরা এখান থেকে একটা ফটো সিলেক্ট করে দিব। তো আমরা এখান থেকে এই ফটোটাকে সিলেক্ট করে দিব। তো একই কাজ কিন্তু আপনারা চাইলে রিমুভ বিজি অথবা আপনারা Adobe remove background remover website থেকেও করতে পারেন। তো এখান থেকে আমরা খুব ইজিলি করতে পারি, তাই আমরা এখান থেকে ফটোরুম অ্যাপটি ইউজ করলাম। তারপরে এখান থেকে আপনার ট্রান্সপারেন্ট একটি অপশন পেয়ে যাবেন, ট্রান্সপারেন্ট অপশনে ক্লিক করবেন। তারপর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেন এবার এখান থেকে জাস্ট এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন এবং এইখান থেকে সেভ টু গ্যালারি অপশনে ক্লিক করে এটা আপনার গ্যালারিতে সেভ করে নেবেন। এইবার আপনাকে চলে আসতে হবে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে। তারপরে এখান থেকে আপনারা PLP File নামে একটি লিঙ্ক পেয়ে যাবেন। তো আপনারা এই লিঙ্কের উপরে ক্লিক করবেন। দেন আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো অনেকেরই এখানে দেখায় this file is unsupported, তো এইটার কোনো সমস্যা না। তো এখান থেকে আপনারা থ্রি ডট অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে জাস্ট ডাউনলোড আইকনে ক্লিক করে আপনার এই ফাইলটা ডাউনলোড করে নেবেন। এই এটা কোনো সমস্যা হবে না। তো ডাউনলোড করা কমপ্লিট হয়ে গেলে পিক্সেল অ্যাপ অ্যাপটি ওপেন করবেন। দেন আপনাদের সামনে ঠিক এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো তো এইখান থেকে আপনারা এই থ্রি ডট অপশনে ক্লিক করে দেবেন এবং এইখান থেকে ওপেন ডট PLP File অপশনটাতে ক্লিক করবেন। দেন এইখান থেকে এই ডট PLP অপশনটাতে ক্লিক করবেন। দেন আপনার সামনে ডাউনলোড করা PLP ফাইলটি এসে যাবে। তো এখান থেকে আপনারা সেই PLP ফাইলটি সিলেক্ট করে দিবেন। দেন এবার এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাড এটাতে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে ব্যাক করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের PLP ফাইলটি চলে আসছে। তো এখানে আমাদেরকে জাস্ট ফটোটা অ্যাড করতে হবে। তার জন্য এখান থেকে আমরা এই প্লাস আইকনের উপরে ক্লিক করব। দেন এখান থেকে ফ্রম গ্যালারি অপশনে ক্লিক করবো এবং এখান থেকে আমরা যে ফটোটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছিলাম সেই ফটো এখান থেকে সিলেক্ট করে দিব। তো দেখতেই পাচ্ছেন এখানে আমাদের ফটো চলে আসছে। তো এখান থেকে আপনারা চাইলে আপনাদের মতো করে ফটোটাকে ক্রপ করে নিতে পারেন। তো আমরা একটু ফটো ক্রপ করে নিলাম। দেন এবার এখান থেকে টিক মার্কে ক্লিক করব। দেন আমাদের ফটোটা এখানে চলে আসছে। তো এখান থেকে আমরা ফটোটা রিসাইজ করে আগে বসিয়ে নেব। দেন এবার এখান থেকে লেয়ার অপশনে ক্লিক করবো এবং আমাদের ফটোর যে লেয়ারটা আছে এটাকে আমরা একদম লাস্টের দিকে নিয়ে আসবো। তো দেখতে পাচ্ছেন আমাদের ফটোটা এখানে কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছে। তো এইখান থেকে আপনারা আপনাদের মতো করে অ্যাডজাস্ট করে নেবেন। তারপরে এখান থেকে জাস্ট এবার সেভ আইকনে ক্লিক করবেন এবং এখান থেকে সেভ এস ইমেজ অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা আলট্রা দিয়ে এটা আপনার গ্যালারিতে সেভ করে নেবেন।